এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা হচ্ছে মূলত স্পোর্টস আইটেমের গুলিস্তানের মধ্যে সবচেয়ে বড় একটা শোরুম।
শোরুম
জার্সির অর্ডার দিতে চান সরাসরি ফ্যাক্টরি ভিজিট করেন, মিনিমাম 15 পিস, সর্বোচ্চ হাজার হাজার পিস যদি নিতে চান আমরা দিতে পারবো।
মৌলানা ভাসানী হকি স্টেডিয়ামের ঠিক অপোজিটে Galaxy Style and Sports.
আমাদের 10টি শোরুম আছে বাংলাদেশে।
লেটেস্ট আপগ্রেড কোম্পানি যেটা ভার্সির, যেটা অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। এখানে আপনার টেপ টেনিস থেকে শুরু করে ক্রিকেট বলের ব্যাটগুলো আপনি পেয়ে যাচ্ছেন,
এগুলো সম্পূর্ণ ইম্পোর্টকৃত প্রোডাক্ট।
এই ইম্পোর্টকৃত প্রোডাক্ট। এখানে আপনার বুটের কালেকশন আছে হিউজ পরিমাণ, নাইক আছে, অ্যাডিডাস আছে।
স্পোর্টসের যত ইকুইপমেন্ট আছে সবগুলি আপনারা ইম্পোর্ট প্লাস নিজেরা তৈরি করতেছেন,
শুধু গার্মেন্টস আইটেম ব্যতীত সমস্ত কিছু আমরা 2006 সাল থেকে ইনপুট করি।
যদি আপনার ব্লগ দেখে কেউ আসে, we are willingly honour to your customer. Latest মডেলে যেমন ভার্সি ব্র্যান্ডেরগুলো অরিজিনাল প্রোডাক্ট, যারা আপনার পারচেজ করবেন অরিজিনাল, তারা একটা ভার্সি কভারটা পাচ্ছেন।
একদম অরিজিনাল প্রোডাক্ট।
1200 টাকাতে শুরু হবে, সর্বোচ্চ আপনার যতটুকু আপনার কোয়ালিটি যারা এমআরএফ আছে, জিএম আছে, সিএ আছে, এসএস ব্র্যান্ডের আছে, জিএম আছে, 1200, 1500, 2500, 3500 বিভিন্ন গ্রেডের বিভিন্ন প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট, কিংবা কপি কিংবা ক্লোন না।
আচ্ছা আচ্ছা,
500 থেকে শুরু করে 650 বিভিন্ন গ্রেড ওয়াইজে বল আছে। রেসিং, স্কেটিং
এগুলোর ডিমান্ড কিন্তু বর্তমান বাজারে অনেক বেশি। এগুলো একদম সফট।
দিবেন আপনি। এই সব আপনারা যারা অফিসে কর্পোরেট লিগ খেলবেন, তারা যদি জার্সি আমাদের কাছে কাস্টমাইজ করতে চায়, 15 পিস থেকে শুরু করে আমরা বাল্ক কোয়ান্টিটি আপনার ডিমান্ড অনুযায়ী।
স্পোর্টস আইটেমের গুলিস্তানের মধ্যে সবচেয়ে বড় একটা শোরুম।
বড় বড় দোকান।
আমি যদি ভিউয়ার্স আপনাদেরকে দেখাই যে কি কি আইটেম এই মুহূর্তে আছে।
জি জি,
ক্রিকেট ব্যাট, চমৎকার কোয়ালিটির ক্রিকেট ব্যাট থাকবে। এখানে থাকতেছে এখন বর্তমানে শীতের যে রানিং আইটেম র্যাকেট ব্যাটগুলো।
আমাদের উইন্টারে এক্সেপশনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
আপনাদের ইন্ডিভিজুয়ালি আপনাদের দেখাচ্ছি কোনটা কি ধরনের।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও,
আগে দোকানটা ভিজিট করে নেই, আমাদের কি কি পাচ্ছেন। এখানে ব্যাডমিন্টনের সাথে আপনি পাচ্ছেন ট্রাউজার, টি শার্ট, আর বডি ওয়ার্ম আপ করার জন্য কিংবা উইন্টার এক্সারসাইজ করার জন্য ট্র্যাক স্যুট।
আচ্ছা আচ্ছা,
আর যারা আপনারা কর্পোরেট ক্লায়েন্ট আছেন, যারা যারা গেট টুগেদার কিংবা অ্যানুয়াল কোনো প্রোগ্রাম করতে চাচ্ছেন, তারা আমাদের কাছে কাস্টমাইজ জার্সির জন্য অর্ডার দিতে পারবেন, ট্র্যাক স্যুট তৈরি করতে পারবেন, ইভেন সব কিছুই করতে পারবেন আপনারা।
মানে এক কথা স্পোর্টস আইটেমের সব ধরনের কোয়ালিটি ভিউয়ার্স আপনারা এখানে পাবেন।
জি,
যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আপনাদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা। আর কেউ যদি মনে করে যে ভাই আমি 2 পিস 3 পিস নিব খুচরা প্রাইজে, সেটাও কি সম্ভব?
সেটাও সম্ভব। সে যদি বাল্ক কোয়ান্টিটি নিতে চায়, কেউ যদি এক পিসও নিতে চায় সেটাও, আর কেউ যদি আপনার সেম ডিজাইনের বিভিন্ন ধরনের কাস্টমাইজ করে নিতে চায়, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা আপনার তৈরি করে দিব।
ওকে, আপনাদের ফ্যাক্টরি লোকেশন কোথায় ভাইয়া?
আমাদের ফ্যাক্টরি লোকেশন হলো আপনার নারায়ণগঞ্জে।
ওকে, সেখান থেকে তৈরি হওয়ার পর প্রোডাক্টগুলো সরাসরি আপনাদের এই শোরুমে চলে আসে।
জি জি জি
ওকে, আমি তাহলে শুরুতে কয়েকটা আইটেম ভিউয়ারদেরকে দেখাই।
জি
আমরা যদি ভাই এই রানিং আইটেমটা প্রথমে একটু দেখাই ভিউয়ারদেরকে, কি কি আইটেমগুলো আছে, কোয়ালিটি কেমন হবে।
জি, যেমন উইন্টারের জন্য আমাদের লেটেস্ট মডেলের যেমন ভার্সি ব্র্যান্ডেরগুলো 100% অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা আপনাদের এইবারে 2025-এর লেটেস্ট মডেলগুলো, লেটেস্ট নিউ মডেল ভার্সি।
আচ্ছা আচ্ছা, মানে একদম নিউ। আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি বা গ্যারান্টি থাকে?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি, এগুলো উইলিংলি কেউ চাইলে ডিস্ট্রয় করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এটা ফ্লেক্সিবল, এটা ফাইবারের।
ওকে ওকে,
দেন তারপর আপনাকে যদি আমি দেখাই, এখানে ভার্সি র্যাকেট আছে, ইন্ডিভিজুয়াল গ্রেড আছে।
আচ্ছা আচ্ছা,
স্পেশালভাবে একটা আপনাকে বলে রাখি, যদি আপনার ব্লগ দেখে কেউ আসে, we are willingly honour to your customer obviously.
এটা অবভিয়াসলি।
আর তারপর মধ্যে এখানে দেখা যাচ্ছে আপনার স্ট্রিং এর যে ক্যাটাগরি কোয়ালিটি গ্রেডগুলো আছে ইন্ডিভিজুয়াল, এগুলো সব আপনারা যারা আসবেন কোয়ালিটি গ্রেড ওয়াইজ দেখিয়ে আপনাদেরকে প্রাইস গুড প্রাইসে দিব।
আচ্ছা আচ্ছা
ভালো জিনিসটা পাবেন, অথেন্টিক জিনিসটা পাবেন। মার্কেটে ভার্সি র্যাকেট পাবেন, অনেকের কাছে কপি, বাট আমাদের কাছে অথেন্টিক জিনিসটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, টোটালি দেখেন এটা দেওয়া আছে, এটা একদম অরিজিনাল প্রোডাক্ট।
এখানে স্পেসিফিকেশন দেওয়া আছে, জি, অরিজিনাল প্রোডাক্ট,
মানে এই দোকানে আসলে ভিউয়ার্স একটা বিষয় আমি এনশিওর করতে পারি, অরিজিনাল যে প্রোডাক্টটা কোয়ালিটি প্রোডাক্টটা পাবেন, কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ হবে না।
কোয়ালিটিফুল প্রোডাক্টটা পাবেন আপনি। জি জি জি।
আচ্ছা, এগুলো একটু প্রাইস রেঞ্জ কি আমাদেরকে ধারণা দিবেন?
এখন এক একটা ইন্ডিভিজুয়াল প্রাইজের ইন্ডিভিজুয়াল, যেমন নর্মালি আপনার ধরেন যেমন ভার্সি র্যাকেটগুলো, এগুলো যেমন বিভিন্ন প্রাইজের আছে, ইন্ডিভিজুয়াল প্রাইজের।
আচ্ছা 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 আচ্ছা
আপনার ব্লগ থেকে যারা আসবে তারা আমরাকে অনার করে দিব আপনাকে,
আচ্ছা, তার যদি এগুলো কেউ হিউজ কোয়ান্টিটি নিতে চায় পাইকারিতে, সেটা একদম সর্বনিম্ন প্রাইসই পাবেন ভিউয়ার্স।
সেটাও আমরা আপনাকে হোলসেলে প্রোভাইড করতে পারবো।
ওকে, এগুলোর মধ্যে আরো দু একটা কোয়ালিটি দেখান তো আমাদেরকে।
এই যেমন আপনার আসছে এই র্যাকেটগুলো আছে দেখেন, এগুলো সম্পূর্ণ লেটেস্ট।
আচ্ছা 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 আচ্ছা
এই আর ভার্সি র্যাকেটটা এইবার আপনার 2005-এর নতুন আমাদের কাছে নতুনত্ব নিয়ে আসছে, বিভিন্ন মডেলে, বিভিন্ন গ্রেডের, বিভিন্ন ক্যাটাগরি কোয়ালিটিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইবার 2025-এর লেটেস্ট এবং কি গ্রেড
আচ্ছা আচ্ছা, মানে এটা একদম লেটেস্ট, এটা বার্সি ব্র্যান্ড।
লেটেস্ট, এইটাই মানে আপনার লেটেস্ট আপগ্রেড কোম্পানি যেটা ভার্সি যেটা লঞ্চ করেছে।
আচ্ছা আচ্ছা,
আর যারা আপনার পারচেজ করবেন অরিজিনাল, তারা একটা ভার্সি কভারটা পাচ্ছেন আপনি।
মানে একদম প্রিমিয়াম গেটআপের একটা কভার থাকবে ভিউয়ার্স।
এক্স্যাক্টলি।
সর্বনিম্ন প্রাইস শুরু হবে কত থেকে আপনাদের?
আপনার গেস আপনার 1200 টাকাতে শুরু হবে, সর্বোচ্চ আপনার যতটুকু আপনার কোয়ালিটি যারাই আসবে 1200।
আচ্ছা আচ্ছা, 1200 থেকে স্টার্টিং প্রাইস, এর মধ্যে আরো অনেক প্রাইস বিভিন্ন কোয়ালিটি থাকবে, আপনারা কথা বলে নিতে পারবেন।
জি জি জি। আর উইন্টারের মাঝে আপনার যেমন আপনার স্ট্রিং এর র্যাকেটের সাথে স্ট্রিং গ্রিপ, এগুলো ইন্ডিভিজুয়াল গ্রিপ আছে, ভার্সি ব্র্যান্ডের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা, স্ক্রিনগুলো। আচ্ছা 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 আচ্ছা,
যারা আপনাদের কাছে আসবে তারা আমরা আপনার করে দিব।
ওকে ওকে,
তারপর আবার তো আপনার এখানে আছে ক্রিকেট ব্যাট আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার টেপ টেনিস থেকে শুরু করে ক্রিকেট বলের ব্যাটগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই যে এটা যদি দেখি আমি, এটা সি ব্র্যান্ড।
এটা সিএ ব্র্যান্ড, পাকিস্তানি ব্র্যান্ডের, এটা টেপ টেনিস।
আচ্ছা আচ্ছা
আর আপনারা যারা কর্পোরেট ক্লায়েন্টে, যারা কর্পোরেট লিগ খেলতে চান, তারা আপনার চাইলে ক্রিকেট ব্যাট আমাদের কাছ থেকে পারচেস করার পরে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে আপনার ক্রিকেট লিগও খেলা যাবে এগুলো দিয়ে?
এক্স্যাক্টলি, কর্পোরেট লিগ যারা খেলবে তাদের আপনার বিভিন্ন প্রাইজের 1200, 1500, 2500, 3500 বিভিন্ন গ্রেডের বিভিন্ন প্রাইজের ব্যাডমিন্টন।
আচ্ছা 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 আচ্ছা
আর উপরে আমাদের যারা আছে, যারা ক্রিকেট বল খেলেন, রিয়েল ক্রিকেট বল, যারা ক্লাবে প্র্যাকটিস করেন কিংবা ক্লাবে খেলেন, তাদের বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা আচ্ছা,
এমআরএফ আছে, জিএম আছে, সিএ আছে, এসএস ব্র্যান্ডের আছে, জিএম আছে, কুকাপুরা আছে, প্রফেশনাল ভাবে।
মানে এগুলো প্রফেশনাল ভাবে খেলার জন্য।
এইবার 2025-এর সবচেয়ে নতুনত্ব হলো এই হলো ডিজিটাল মেশিন। এটা হলো ভার্সি ব্র্যান্ডের থেকে আমরা যেখানে অরিজিনাল যে ডিজিটাল কত টেনশন দিচ্ছি, কত সব ক্লায়েন্ট আপনারা ভিজিবল পজিশনে দেখতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো একদম সরাসরি আপনারা নিজেরাই কমপ্লিট করে দিতে পারেন।
জি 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 জি
আচ্ছা, নর্মালি অন্য শপে কিন্তু এই সুবিধাটা এইভাবে পাবে না, ডিজিটাল মেশিন দিয়ে এটা একদম কমপ্লিট করা।
পাবে না। জি জি জি
ভাইরা কিন্তু যেটা করতেছে, আপনি এখান থেকে একটা কিনলেন, টোটালি সাথে সাথে ডিজিটাল মেশিন দিয়ে কমপ্লিট করে দিচ্ছে।
জি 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 26-এর এই যে আমরা নতুনত্ব নিয়ে আসছি, আমরাই হলো importer plus wholesaler in Bangladesh,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো সম্পূর্ণ ইম্পোর্টকৃত প্রোডাক্ট।
এই ইম্পোর্টকৃত প্রোডাক্ট।
মানে এই গুলিস্তানে 10টা দোকান যাচাই করে এই প্রোডাক্ট কিন্তু পাওয়া দুষ্কর।
জি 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 জি
এই যে ফিফা 2000 মানে 26-এর দেখেন ভিউয়ার্স।
জি জি
এই যে 26
ওকে,
এর জন্য যারা আপনার ফুটসল বল যারা কিনতে আগ্রহী, যারা ফুটসল খেলেন, আমাদের কাছে নিয়ে আসছে অথেন্টিক প্রোডাক্ট কিংবা কপি কিংবা ক্লোন না, রিয়েল বল।
আচ্ছা আচ্ছা, এটা একদম রিয়েল। এগুলোর প্রাইসটা কেমন হয়?
মানে এগুলো আপনার যারা আসবে অবশ্যই আপনার গুড প্রাইসে রাখবো, কারণ আমাদের কিছু ব্যাপার থাকে তো যারা উইলিংলি প্রাইসে ডিক্লারেশন করা যায় না।
হ্যাঁ, আমি একটু ভাইরা যেটা আনইজি ফিল করতেছে প্রাইসটা বলার ক্ষেত্রে, ওনারা মূলত আসলে পাইকারি করে, তো প্রাইসটা যদি বলে দেয় ওনাদের, যারা ওনাদের কাছ থেকে নিবে তাদের বিক্রি করতে সমস্যা হয়, এই কারণে কিছু প্রাইস হাইট থাকে।
জি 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 জি
এক্স্যাক্টলি আপনি ইম্পোর্টারের কাছ থেকে এত কমে নিতে পারবেন সেটা আপনি না আসলে বুঝতে পারবেন না।
আপনার 500 থেকে শুরু করে 650 বিভিন্ন গ্রেড ওয়াইজে বল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার ব্লগ দেখে যারা আসবে তাদেরকে অবশ্যই আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব।
এটা অথেন্টিক বল, এগুলি
বাস্কেটবল, ফুটবল,
মানে এগুলো সব রিয়েল প্রোডাক্ট।
হ্যাঁ
একেবারে বিএফএফ এর যে বলগুলো খেলে এগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ন্যাশনাল বাস্কেটবল অ্যাসোসিয়েশনের। এখানে সকার বুটগুলো আছে, এইখানে আপনার বুটের কালেকশন আছে হিউজ পরিমাণ, নাইক আছে, অ্যাডিডাস আছে, অ্যাডিডাসের স্পেসিফিক অনেকগুলো মডেল আছে
আচ্ছা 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 আচ্ছা, মূলত প্রফেশনালি আসলে খেলার জন্য যেই ধরনের বুটগুলো প্রয়োজন হয় সবগুলো আইটেম এখানে পাওয়া যাবে।
সবের।
শুজ, রানিং শুজ, এটা ক্রিকেটার,
আচ্ছা আচ্ছা
আর আবার কেউ যদি আপনার মর্নিং ওয়াক কিংবা লং টেনিস, ব্যাডমিন্টন, স্কোয়াশ খেলতে চান, সে ধরনের জুতো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, এই রোতে আছে।
আচ্ছা আচ্ছা,
আর সবগুলো তো আপনার এই হলো ক্রিকেট শু,
ক্রিকেটার।
মানে এগুলো কি ইম্পোর্টেড ভাই?
সবই ইম্পোর্টেড, এখানে লোকাল কোনো কিছু নেই।
একটা বিষয় আমি আপনাদেরকে এনশিওর করি ভিউয়ার্স, লোকাল কোনো প্রোডাক্ট এখানে পাওয়া যাবে না।
জি জি
এখানে ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে আপনার ইম্পোর্টেড প্রোডাক্ট এবং নিজেরা ম্যানুফ্যাকচার করে।
সবচেয়ে ভালো হলো এই আমাদের রিলায়েবল ব্র্যান্ডের, রেসিং, স্কেটিং।
ওয়াও, দারুণ কোয়ালিটি। মানে এগুলোর ডিমান্ড কিন্তু বর্তমান বাজারে অনেক বেশি ভিউয়ার্স।
জি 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 জি, আপনার কিড সাইজ থেকে শুরু করে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত আছে, এমেচার থেকে প্রফেশনাল সব ধরনের সাইজে আমাদের কাছে আছে, সব ধরনের ক্যাটাগরি কোয়ালিটি অবশ্যই আছে।
ভাই প্রাইসটা এনশিওর করেন যে সব থেকে কম দামে আপনি দিবেন ভাই।
এখন ইনশাল্লাহ অবশ্যই আপনাকে বলতে হবে যে আপনার ব্লগে থেকে আসছে কিংবা আমাদের সরাসরি গ্যালাক্সি স্টাইল অ্যান্ড স্পোর্টসে চলে আসবেন, ঠিক মৌলানা ভাসানী হকি স্টেডিয়ামের অপোজিটে। ব্যাডমিন্টন খেলেন কিংবা এক্সারসাইজ করেন, বাস্কেটবল জার্সি খেলেন, এই যে বাস্কেটবলের জার্সি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সাইজ দেওয়া যাবে?
ইন্ডিভিজুয়াল সাইজ আছে, সবগুলোতে সাইজ দেওয়া যাবে।
করলেও কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে কেউ যদি আপনার 50 পিস 100 পিস অর্ডার করে সেক্ষেত্রে কাস্টমাইজ করে,
সেক্ষেত্রে তাদের ডিমান্ড অনুযায়ী আমরা কাস্টমাইজ করে দিব,
মানে এক কথায় কাস্টমাইজ অর্ডারটা কারা দিতে পারে?
আমরাই দিতে পারি একমাত্র।
যারা মূলত ম্যানুফ্যাকচার, যারা নিজে তৈরি করে প্রোডাক্ট তারাই কিন্তু দিতে পারে।
জি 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 জি।
এই প্রোডাক্টটা যদি আমরা একটু দেখি,
এটা হলো আপনার আমাদের বাংলাদেশের বাউফের জার্সি।
আচ্ছা এটা Bafufe jersey, Bangladesh football federation যেটা মূলত ভিউয়ার্স, এগুলোকে আপনারা নিজেরা করতেছেন?
জি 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 জি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ ভাইদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে ভিউয়ার্স। এই ধরনের জার্সি কিন্তু আছে দেখেন।
এগুলি আমাদের ফ্যাক্টরিতে তৈরি।
আর এরপরে যদি আপনি এক্সেপশনাল কোনো কিছু নিতে চান, যেমন আপনি সকালবেলা মর্নিং ওয়াক করবেন কিংবা কোথাও গেট টুগেদারে যাচ্ছেন একটু বডি ওয়ার্ম আপের জন্য, ফিল গুড, সে ধরনের আপনি ট্রাউজার নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
কিংবা আপনার কোনটা সুইমিং পুলে যাচ্ছেন কিংবা বাস্কেটবল খেলবেন, সেই ধরনের শর্টস চাইলে শর্টসও নিতে পারবেন আপনি।
মানে এগুলো একদম সফট, খুবই কমফোর্টেবল ফিল পাওয়ার জন্য কিন্তু এগুলো নিতে হবে।
এই সব যেমন এটা ফ্লেক্সিবল ফেব্রিক্স, যত স্টিচ করবে, আর সবচেয়ে অ্যাডভান্টেজ হলো এটা সোয়েট অ্যাবজর্বিং ফেব্রিক্স, যখন বডি ওভার সোয়েটিং হবে সোয়েটটা অ্যাবজর্ব করবে আর এয়ারের সাথে সোয়েটটা শুকিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটি তো টোটালি দেশের বাইরের প্রোডাক্ট।
জি জি জি, ইম্পর্টেন্ট আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু প্রাইস রেঞ্জ ধারণা দিবেন আমাদেরকে?
এগুলো অ্যাকচুয়ালি আমাদের বিভিন্ন হোলসেলের যা হয় তো, যার কারণে আমাদের প্রাইসটা ডিক্লারেশন দিলে বিক্রি করতে অসুবিধা হয়।
আচ্ছা, খুচরা প্রাইসটা কেমন হবে এটার?
মানে ধরেন একটা প্যান্ট যদি সর্বনিম্ন আপনার বসুন্ধরা যমুনা থেকে কিনেন 2200 টাকা দিয়ে কিনতে হবে, বাট আমাদের কাছে ওই প্রাইসটা পাবেন, আমাদের কাছে অনেক প্রাইস কমে পাবেন।
মানে
এইটা আপনার ট্রাউজার আছে, এইটা হলো ফ্লেক্সিবল ট্রাউজার, যে স্টিচ কাপড়, এটা আপনার এক্সারসাইজ করতে পারবেন, উঠতে বসতে পারবেন, মনে হবে না গায়ে কোনো কিছু আছে, সুপার সফট।
ওকে, মানে এগুলো এক কথা সুপার সফট। ফেব্রিক্স কি দেশের বাইরের?
এগুলো সব ফেব্রিক, শুধুমাত্র কাস্টমাইজটা আমাদের দেশে তৈরি হয়েছে
আচ্ছা, এই প্রোডাক্টগুলো মূলত ফিটিংসটা বাংলাদেশে, আর হচ্ছে যে এটার ফেব্রিক্স টোটালি দেশের বাইরের ফেব্রিক্স,
বাংলাদেশে। ফেব্রিক্স থেকে সবকিছুই হলো বাইরের, শুধুমাত্র আমাদের সুইংটা বাংলাদেশে।
মানে বাংলাদেশি। যদি এটা আপনি মুখে না বলেন যে ভাই এটা দেশের বাইরের না, আপনার ইয়ে না, তাহলে কিন্তু ধরার সিস্টেম নেই।
তবে অবশ্যই গুণগত সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো হলো টি শার্ট, এগুলো ক্যাজুয়াল ফর্মাল টি শার্ট, যে অনেকেই আপনার অফিসিয়াল ইউজ করতে চায়, কেউ লং টেনিসের ব্যাপারে, কেউ ক্রিকেটের ব্যাপারে, এক একজন।
টি শার্টগুলো একটু দেখান তবে। আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো আপনারা যারা অফিসে কর্পোরেট লিগ খেলবেন কিংবা কোথাও গেট টুগেদার অ্যানুয়াল কোনো প্রোগ্রামে যাবেন, তারা যদি জার্সি আমাদের কাছে কাস্টমাইজ করতে চায়, 15 পিস থেকে শুরু করে আমরা বাল্ক কোয়ান্টিটি আপনার ডিমান্ড অনুযায়ী তৈরি করে দিব।
আচ্ছা, এগুলো ফেব্রিক্সগুলো ভাই কি ফেব্রিক্স থাকবে?
এগুলো হলো কিমাকুল, কি
আচ্ছা আচ্ছা, মানে একদম super soft spandex.
এই super soft Spandex fabrics.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো আসলে এতটা কমফোর্টেবল গায়ে না জড়ালে বুঝতে পারবেন না।
এই
মানে যারা একটু ভালো মানের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন,
জি, সবগুলো প্রোডাক্ট তো আপনার ভিজিবল করা সম্ভব না।
সম্ভব না।
আর আমাদের স্টোরে আছে আপনার যে কোনো আইটেম, স্পোর্টস গিয়ারে যা কিছু লাগে, ফিটনেস আইটেম থেকে শুরু করে স্পোর্টস গিয়ারে সব কিছু আমাদের কাছে পাবেন। গ্যালাক্সি স্টাইল অ্যান্ড স্পোর্টসে চলে আসেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে কথা বলে যে জিনিস প্রয়োজন আমরা আপনাকে প্রোভাইড করবো ইনশাল্লাহ।